দেখেন গ্রামের মাঠে ঝকমক প্যান্ডেল, আরো কত খাবারের দোকান, আরো কত কিছু হয়েছে। হায় রে হায়, এত বিরাট আয়োজন। মাঠের ভিতরে কি দেখলাম, মনে হয় ঝাঁকানাকা ঝাঁকানাকা গান হবে, ঝাঁকানাকা ঝাঁকানাকা দেও দোলানা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে ঈদের দুই দিন পরে আজকে আব্বাকে নিয়ে চলে যাচ্ছি খলিশখালী। সেই খলিশখালী গিয়েছিলাম অনেক আগে ছোটবেলায়, ভুলেই গিয়েছি পথটা। তবে চারিদিকে সবুজ শ্যামলী আর এই গ্রামের এই রাস্তাটা খুবই ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করছি। অবশ্যই সাথে থাকবেন, ভালো লাগবে। তা খলিশখালী নিয়ে যাচ্ছি আব্বাকে। আব্বার চোখের সমস্যা, আব্বা এতদিন আমাকে বলি নাই, তবে দুই দিন আগে বলল। তো আমি একটু খোঁজ নিয়ে দেখলাম খলিশখালী একটা চোখের ডাক্তার আছে ভালো, তো সেখানে আব্বাকে নিয়ে যাচ্ছি। দেখা যাক আব্বাকে ওখানে দেখাবো, এই জন্য আমরা একটু অগ্রিম বের হলাম। তবে মাঠটা আর সবুজ শ্যামলের এই রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, খুবই খুবই ভালো লাগছে। তো এখানে দেখেন ঝকমক ঝকমক একটু প্যান্ডেলের মতো। তো এখানে মনে হয় সেই বিরাট আয়োজনের গানের ব্যবস্থা করেছে। তারপর এখানে বিচারকরা বসবে, এখানে আবার নাগরদোলা, আবার অনেক খাবারের দোকানও বসেছে। খুবই ঝকমক ঝকমক দেও দোলানা গানের অনুষ্ঠান। আর লোকজন সবেমাত্র শুরু হচ্ছে, প্যান্ডেলের কাজ এখনো শেষ হয়নি। আমরা একটু ভিডিও করে নিলাম। এখানে মনে হয় শিল্পীরা থাকবে। যাই হোক, ভিডিও করতে করতে চলে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। আর এই জায়গাটা খুবই সুন্দর, এখানে একটি ইটের ভাটা, কিন্তু জায়গাটার ভিউজ খুবই সুন্দর, ভিউটা খুব ভালো লাগছে। দেখেন আপনাদেরও ভালো লাগবে। তো আমরা অবশেষে ফেরার পথে এই ভিডিওটা করছি। ডাক্তার দেখানো শেষ। আর এখানে দেখেন মাঠের একটা যে ভিউ খুবই ভালো লাগছে। আর পাট, প্রচুর পাট লাগিয়েছে এবার। তাল গাছের ফাঁকি দিয়ে সূর্য মামাটা উঁকি দিচ্ছে, সে ছোটবেলার কথাটা মনে পড়ে যাচ্ছে। আমরা সূর্য আর চাঁদ দেখার জন্য আর সূর্য আর চাঁদের গল্প শোনার জন্য খুবই ব্যতিব্যস্ত হয়ে পড়তাম। তো এখানে আবার দেখেন একটা কারেন্টের খাম্বা, কি একটা খাম্বা, এ আবার কি খাম্বা, এরকম খাম্বা আমি খুবই কমই দেখেছি। তবে নিচু এলাকায় এই খাম্বাটা দেয়। যাই হোক, সবুজ শ্যামলের মাঠ দেখে মনটা ভরে যাচ্ছিল। আমার আব্বা বলছিল কি করছিস, আমি বললাম আব্বা ভিডিও করছি। তো সেই কপোতাক্ষ নদ, যেখানে হাজার হাজার পর্যটক এসে ভিড় করে এখানে ঘোরার জন্য, দেখার জন্য, খাওয়ার জন্য। অনেকেই প্রত্যেক দিন এখানে বেড়াতে আসে। দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ। এটা ব্রিজের নিচে, আর এই যে ব্রিজের উপর দিয়ে দেখাচ্ছে আপনাদের, দেখেন আমরা গাড়িতে চলা অবস্থায় সেই কপোতাক্ষ নদের দৃশ্য। আর নিচের চিত্রে আগেই দেখলেন, খুবই অসাধারণ দৃশ্য। এটা সন্ধ্যার কিছুটা আগের মুহূর্ত, সূর্য ডুবো ডুবো অবস্থা। তা আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আর এই মুহূর্তে ভিডিওটা আপনাদের জন্য করে ফেললাম। অসাধারণ একটি ভিউজ, অসাধারণ। এই ভিউটা আসলে উপলব্ধি করতে পারছে না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।